তোমার যে দোকান, তোমার দুইটার দোকান আছে, আমার জুয়োই ভালো।
আপনি যে পঞ্চাশ হাজার টাকা লোন নেবেন, ঠিকঠাক মতো কি কিস্তি দিতে পারবেন?
আমি তো ভাই কিস্তি নিয়ে দোকানের মাল জিনিস উঠবো, তো আমি মাল জিনিস বিক্রি করবো আর আপনার কিস্তি দেবো, আমার কোনো সমস্যা হবে না, আমি কিস্তি দিতে পারবো না।
প্রতি সপ্তাহে কিন্তু সাড়ে বারোশো টাকা করে কিস্তি আসবে না। ভাই আপনি কি কন, দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবে, দোকানে বেচা কিনা ভালো, আর কোনো ঝামেলা হলে তো আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, কিস্তি নিয়ে যদি কোনো সমস্যা হয় ভাই তাহলে আপনি বুঝবেন, আপনার দেওয়া লাগবে।
আরে ভাই উনি আপনি চিন্তা করেন না, আমার এমনি ভালো বেচা কিনা হয় প্রতিদিন, আমি বেচা কিনা করে আপনার কিস্তি দিয়ে দিতে পারবেন, উনি আমার সমস্যা হবে না। আপনার তো কিস্তি সাড়ে বারোশো টাকা, ও আমার একদিনই বেচা কিনা, ওতে আমার সমস্যা হবে না, আমি ঠিক মতো কিস্তি দিয়ে দিবানি।
তাহলে তো ভাই কোনো সমস্যাই নেই, আপনি যদি কিস্তি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে বাইরে নিয়ে অফিসে আসেন, আপনার লোন পাস করে দেবেন।
ভাই তাহলে আপনি কিস্তিটা দিয়ে আমার খুব বড় উপকার করলেন। তা এখন একটু চাটা খাইয়ে দেন ভাই।
না চা আজকে আর খাবো না ভাই, ওইদিকে অনেক কাজ আছে, কালেকশনে বেরোতে হবে, অনেক দূর কালেকশনে যেতে হবে। চা অন্য আরেকদিন খাবো ভাই, দেখা সাক্ষাৎ তো হবেই ভাই, যেহেতু আপনার লোন দিচ্ছি।
ভাই আপনি কি শুরু করেছেন? আমার থেকে কিস্তির টাকা নিছেন, এখন এটা কিস্তির টাকা দিচ্ছেন না কেন?
কিস্তির টাকা দিতে কয়দিন দেরি হবে ভাই।
আপনি যে ভাই কিস্তির টাকা নিয়ে দোকানে মাল জিনিস উঠলেন, তার দোকানে তো কোনো মাল জিনিস দেখতেছি না, তা কিস্তির টাকা দিবেন না?
ভাই আসলে আমার ছেলেটারে দোকানে বসাইলাম তো, এখন ও তো ঠিক মতো ব্যবসা বাণিজ্য বোঝে না, এখন ও কিরাম কি বেচা কিনা করেছে আমি সঠিক জানি না। তো ভাই চিন্তা করেন না, আমি যখন দোকানে আইছি বেচা কিনা করে আপনাদের কিস্তির টাকা দিয়ে দিবানি ভাই।
আপনার ছেলে তো ঠিকঠাক মতো ব্যবসাই করে না, আইসলাম কিস্তির টাকা নিতে, তাহলে কি করেছে তাহলে শোনেন।
আরে ইস, একটুনের জন্য দুই হাজার হেরে গেলাম রে, আমার খালি লস যা তালেই আছে, আমি কি করবো? আমি তো দোকানে সব মাল জিনিস বেশি এর মধ্যে দিয়ে দিলাম।
সমস্যা নেই, তুই আবার ওই দুই হাজারটা ডিপোজিট কর, এবার বোনাসও দেবে না, আর তোর একটা গেম দিবানি, ওই গেমটা খেলিস কেন, ওটা ভালো বাদে।
এবার আসবে না খুললে বুঝিস কিন্তু, তাহলে কিন্তু আমি আবারই বললাম,
হ্যাঁ আসবে না, আসবে না। আরে আরে না বাদলি টাকা ফেরত, টেনশন নেই, তুই খেল, আমি আছি তো।
বুঝিস? আচ্ছা ঠিক আছে, তাহলে মারলাম কিন্তু দুই হাজার ধরে মারলাম।
হ্যাঁ হ্যাঁ, না দুই হাজার ধরে মারিস নে, প্রথম প্রথম একটু বাধায় দেখ যে কিরকম বাদে, কারণ সবারটাই তো সব রকম বাদে, আমারটাই বাদে, তোরটাই নাও বাদ পারে, এই জন্যই করছি যে একটু আগে দুইটা দিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, তুই দিলাম কিন্তু।
দে দে দে, আমিও ডিপোজিট করতেছি।
ওরে ওরে, এই যে আবারই লস গেল আমার, তোর কথা শুনে শুনে আমার সব চলে গেল, যা টাকা পয়সা ছিল ক্যাশে সব চলে গেছে এর মধ্যে।
আরে এখন যে তুই তো পুরো ঢুকছিলি, তাহলে কি আসতো? এখন তো যা কিছুটা আছে তাহলে।
এই কি করবো এখন আমি, আব্বারে কি কইবে দিবানি?
ও ভাই, সে দোকানদার কনে কথা কানে যাচ্ছে না, আমি ওই কিস্তি নিতে এলাম।
দেবো দেবো, মারবো, এটাই মারবো, এটাই মারবো।
হ্যাঁ ওইটি দি দে, ওইটি দে।
আরে ভাই কি ঝামেলা করতেছেন, কি আছে ভাই আপনার? আব্বা ঠাব্বা নেই আনতে, আপনি যান, পরে এসে নেন, এখন জ্বালায়েন না ভাই, যান দিয়ে এখন যান।
আগের সপ্তাহে কিস্তি দিলেন না, এই সপ্তাহে আবার টাকা দিচ্ছেন, কি ভাই সমস্যা কি, কি পাইছেন নাকি?
অত আপনার বোঝা লাগবে না, আপনি এনতে যান, আব্বা আসলে আব্বার কাছ থেকে নিয়ে নিয়ে নেন, যান এনতে যান, জ্বালায়েন না দিবা এখন যান।
অত ফকর ফকর করেন কেন? পয়সা না, ওর আব্বা নেই, ওর আব্বা আসলে তাতে টাকা নিয়ে নেবে।
এই বাদ দে, তুই বাদ দে।
নে ওই ঢুকো।
তাহলে এই হইলো, ও বা টাকা দেবে কি? তো অনলাইনে জুয়া খেলেই সব শেষ করে ফেলেছে, কিস্তি দেবে কি করে ও?
তাহলে ওই শালার শালা এই বেচা কিনা করে এই করেছে, দাঁড়ান আমি দেখতেছি বিষয়টা।
হ্যালো, এ তুই কোয়ানে রে? এ তুই শিগগিরই একটু দোকানে আয় দিন, তোর সাথে আমার বোঝাপড়া আছে, শিগগিরই আয়। হয় তাড়াতাড়ি আয়।
বাবা কি আছে ডাকতে যাও কেন?
এ তুই বুঝতেছিস না কি আইছে? তোর যে দোকানে বসাই থুয়ে গেলাম বেচা কিনা করার জন্য, বেচা কিনা করে তুই কি হারিয়েছিস কি সে টাকা পয়সা? কিস্তি আলা আইছে আমার অনেক বেশি কথা কচ্ছে, তুই কিস্তি মিস্তি একটাও দিসনি।
ওরে ভাই একদম মিথ্যে কথা, তোমারে কোন বাড়া সোয়াল কইছে এই কথা?
ও ভাই, মরে সেখানে কি হলো? আপনি কি কি করেছেন আমি বাইরে সব বলে দিছি।
তোমারে থুয়ে গেছি দোকানে বেচা কিনা করতি, আর তুমি জুয়ো খেলে রইছো।
তোমার যে দোকান, তোমার দুই ঠার দোকান আছে, আমার জুয়োই ভালো, তুমি খাও তোমার এই দোকান নিয়ে, আমি হাঁটলাম।
ভাই আপনারা দেখলেন তো সব তো বুঝতে পারতেছেন। তো আমি যখন দোকানে আইছি বেচা কিনা করে আপনাদের কিস্তি আমি ঠিক মতো দিয়ে দিবানি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ঠিকঠাক মতো দিয়ে দেন ভাই, এমনি আপনার চারটে পাঁচটা কিছু বাকি হয়ে গেছে।
আচ্ছা ভাই। সো ভিউয়ার্স, অনেক বাবার এই তিল তিল করে জমানো টাকাগুলো অনেক সন্তানরা এভাবে অনলাইনে জুয়া খেলে উড়িয়ে দিচ্ছে, তার বাবাকে নিঃস্ব করে দিচ্ছে। তো এই ভিডিওটা একটি শিক্ষামূলক ভিডিও, যার মাধ্যমে আমরা বোঝাতে চাইলাম যে আপনারা যারা যুবক সন্তান আছেন, আপনার বাপের কষ্টে অর্জিত টাকাগুলোকে এভাবে জুয়ো, অনলাইন জুয়ো খেলে নষ্ট করে দিবেন না।
সো ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে বলতে চাই, আপনারা এই অনলাইন জুয়া থেকে বিরত থাকুন।